হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। পুরীর ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তোমরা জানোই আমার শরীরটা খারাপ ছিল। ফার্স্ট ডে পুরীতে দেখো বসে আর কি ট্রেনে যখন আমরা যাচ্ছি হাওড়া থেকে, এটা হচ্ছে ট্রেনে বসে খাচ্ছিলাম, অল্প একটু ভিডিও করেছি। আর ওইদিকে বৌদি গোরাদা আমরা সব একটা কামরাতেই ছিলাম, সব খাবার বৌদি আবার মহাপ্রভুর মিহিদানা নিয়ে গেছিলো, সেটা দিচ্ছে আর কি। ট্রেনে ফার্স্ট ডে হাওড়া থেকে যখন আমরা পুরীতে যাচ্ছি, যাওয়ার সময় তো একটা এনার্জি অন্য লেভেলের থাকে, তোমরা সকলেই জানো। আর ওই যে বৌদিকে তাকাতে বলেছি। আর এটা ভোরবেলা একদম একটু ট্রেন থেকে আর কি কাঁচের ভেতর থেকে যতটুকু করা সম্ভব করেছি। আর আমার ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো যে এখনও পর্যন্ত আমার গলাটা ঠিক হয়নি। সেই পুরী থেকে 9 তারিখে ফিরেছিলাম, আর 11 তারিখ থেকে আমার জ্বর হয়েছে, সেই থেকে আমি বিছানায় ওঠার। আর এই পুরীতে পৌঁছে আমরা যেদিন গেছি পরের দিন আর কি পৌঁছেই কোনো রেস্ট করিনি, একদম স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। কারণ কি আমরা যাচ্ছি মাসির বাড়ি। আর একটু হোটেলের রুমটাও তোমাদের দেখিয়ে নিলাম। তোমাদের দাদা রেডি, ছেলের জন্য আলাদা রুম নেওয়া হয়েছিল, ছেলে ছেলের রুমে রেডি হচ্ছে। আর আমরা যাচ্ছিলাম মাসির বাড়িতে, এই যে ছেলেও রেডি হয়ে গেছে মাসির বাড়িতে পুজো দিতে। কেননা আমি পুরীতে যাই প্রতি বছর জগন্নাথ দেবের মাসির বাড়িতে এই উল্টো রথে 7 দিন থাকে, সেটা দর্শন করার জন্যই যাই। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, কী বলবো। আর আমি পুরোটাই ভয়েস দিলাম, কেননা কোথায় কি বাজছে কি কপিরাইট আসবে সেই কারণেই। তো এবার রেডি হয়ে আমি বলছি তোমাদেরকে কেমন লাগছে বলো। আর এই দেখো তোমাদের দেখাই রথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তিনটে রথ, জগন্নাথ বলরাম সুভদ্রা, মাসির বাড়িতে তিনটে রথ। আমরা যেদিন গেলাম সেদিনকেই দক্ষিণমুখে করা হলো, কেননা উল্টো রথে আবার আসবে। এবার আমরা রথ দেখে পুজো দিয়ে মাসির বাড়িতে এবার লাঞ্চে চলে এসেছি 13 পার্বণে। মুখ চোখের হাল, সারা রাত ট্রেন জার্নি, এসে স্নান করে বেরোনো। ওই থালি নিয়েছিলাম, দেখো পোস্ত, ডাল, আলু ভাজা, শুক্তো। 13 পার্বণের খাওয়া তো দুর্ধর্ষ। আর ছেলেরা মাছ টাছ নিয়েছিল, আমি ভেজ থালি নিয়েছিলাম। আমি সারা রাত জার্নি করে ভালো লাগছিলো না, তোমাদের দাদা পমপ্লেটের থালি নিয়েছিল। সবাই যার যেটা ইচ্ছা নিয়েছে। এবার একটু রেস্ট করে সন্ধেবেলা আমরা সব বেরিয়ে পড়েছি। ছেলের বন্ধু গেছে, রাজদীপ গেছে, প্রিয়জ্যোতি গেছে, আমরা আবার যাচ্ছি বিচের দিকে। এত জামা কাপড় ভিআইপি ভরে নিয়ে গেছি, গিয়ে আর শরীর দিচ্ছে না আর একটা বের করে পরি। দিয়ে এবার সমুদ্রের ধারে গেছি, আর এত সুন্দর লাগছে, তাই ভাবলাম যতটুকু ছোট ছোট মুহূর্ত পেরেছি তোমাদের জন্য শেয়ার করে এনেছি। আর খুব বেশি বড় করিনি ভিডিও, সব জায়গায় ফোন অ্যালাউ ছিল না। মাসির বাড়ি দেখেছো ওইটুকু এবার হচ্ছে সেকেন্ড ডে, এটা আমরা যাচ্ছি নীলমাধব মন্দিরে, যেখানে আর কি জগন্নাথ দেবের পূর্ব রূপটা যেখানে আছে সেইখানে আমরা গেছিলাম। আর কি পুরী থেকে 120 কিলোমিটার যেতে লাগে, 120 কিলোমিটার আসতে। এই যে গোরাদা, মামাদা, সব তোমার দাদার বন্ধুরা, তোমাদের দাদা সামনে বসেছে, আমি রয়েছি, বৌদি আছে, আমার ছেলে প্রিয়জ্যোতি, রাজদীপ সব রয়েছে। আমরা যাচ্ছি এখন নীলমাধবের মন্দিরে আর কি। এটা আমার পুরীতে গিয়ে আমার আলারনাথ, গুপ্ত বৃন্দাবন, ওঙ্কেশ্বর সবই ঘোরা। নীলমাধবটা আমার খুব করার ইচ্ছে ছিল, জগন্নাথের পূর্ব রূপ ওখানে অনেকটা ওখানে গল্প আছে, একদিন বলবো তোমাদের। দিয়ে ওখান থেকে এবার যখন যাচ্ছি আর বেশ বৃষ্টি নেমেছে, আর তাই ভাবলাম কি যে একটু ভিডিও করি কাঁচের ভেতর থেকে। বেশ দুটোর দিক, আর আমার তো মনে হচ্ছিলো নেমে যাই আর রিলস বানাই, তোমাদের দাদা তো জানোই, তাও একটা বানিয়েছিলাম, তোমরা দেখেছো, শর্টসে দিয়েছি। আর একটুখানি চা খেতে নেমেছিল, তার মধ্যে আমি চলে গেছিলাম একটু একদম ফাঁকা জায়গায় তোমাদেরকে পারিপার্শ্বিক সৌন্দর্যটা দেখানোর জন্য। এখানে আমাদের ছেলেরা একটু ফটোশ্যুট করছিল, ছেলের বন্ধুরা সব হাইওয়ের ওপর, আর ড্রাইভার বলছে এরম করো না, এরম করো না, মাঝখানে বসে সব ছবি তুলছে। আর আমি একটুখানি দলছুট হয়ে চলে এসেছি তোমাদেরকে একটু দেখাতে। ওই পাহাড়ের ওপরে আমরা মন্দিরটায় আর কি যাবো। এখান থেকে ওই পাহাড়ের চূড়া থেকে দেখা যাচ্ছে। এই যে মন্দিরে এসেছি, দেখো সিঁড়ি, প্রায় 350টা সিঁড়ি আছে একদম পাহাড়ের ওপরে এটা। আর এটা লম্বায় হয়ে গেছে ভিডিওটা, কিছু মনে করো না। তখন তো বুঝতে পারছো একটা এরকম সিঁড়ি ভাঙা, এতটা জার্নি করে আসা, মাথা কাজ করেনি, লম্বায় হয়ে গেছে ভিডিওটা। তোমরা কেউ কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও, কিন্তু তোমাদেরকে দেখাতে না পারলে আমার আরও খারাপ লাগতো, সেই জন্য। আর এখানে দেখো চওড়া একটু করা আছে, এই ওই ওপরটায় নীল আর কি গিয়ে আস্তে আস্তে এই যে এবার আমরা পৌঁছে গেছি ওপরে নীলমাধবের মন্দিরে। এখানে সব অপূর্ব সুন্দর মন্দির। আমাদের পুরোহিতকে আগে থেকেই বলা ছিল, পাণ্ডাকে, উনি সব ব্যবস্থা করিয়েছে, সব জায়গা পুজো দিয়েছি আমরা। আর মন্দিরটাও ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা অনেকেই হয়তো গেছো, এখানে যাওনি, গেলে একবার এখানটা ভিজিট করবে, তোমাদের মন প্রাণ ভরে যাবে। ওপরের কারুকার্যগুলো দেখো, সমস্তটা বহু বছর আগেকার, কিন্তু তখনকার ইয়েতেই কারুকার্য দেখেছো, সমস্ত প্যারিস দিয়ে দিয়ে, প্যারিস দিয়ে দিয়ে, কিন্তু এটা আমরা যেহেতু বুঝতে পারছি ওটা প্যারিসেরই সমস্ত কারুকার্য মন্দিরটা এইভাবে। এবার ওখান থেকে ফিরে একটু এক জায়গায় এসছি, তা সেখানেও একটু ভাবলাম ভিডিও করি, আওয়াজ দিইনি, একটু হালকা গান চলছিল, কেননা 120 120 240 কিলোমিটার পথ অতিক্রম করেছি। এবার একটু কাহিল একটা ভালো জায়গায় এসে একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, তারপরে আবার বিচে বসে তারপরে হোটেলে চলে গেছিলাম। এটা সেকেন্ড ডে, কেন পুরো ভিডিও আমি করিনি তাই। এটা হচ্ছে শ্রীগাল, তোমরা যারা গেছো নিশ্চয়ই জানো এটা হচ্ছে শ্রীগাল। আর পুরো ভিডিও করলে অনেক লম্বা হয়ে যাবে। এর আগের বারও তো পুরীর ভিডিও দিয়েছি। আর এটা ওঙ্কেশ্বরের মন্দিরে গেছিলাম, যেখানে 108টা শিবের মূর্তি, এখানে রাধাকৃষ্ণের। এটা ভাবলাম এটাও একটু তোমাদেরকে দেখাই। এটা খুব সুন্দর, এটা আগের বছরে দেখিয়েছিলাম। প্রতি বছর একই জিনিস কি দেখাবো, তাই জন্য এবার ভিডিওটা ছোটোর মধ্যে করেছি। আর এই কি চাকাটা আছে, তোমার দাদা ঘোরাচ্ছে, তোমাদের দাদার তো হাসি নেই, দেখো চাকা ঘোরাচ্ছে, তখন মুখটা একটু ভিডিও করবো বলেছি তাই রাগ। আর এই এবার আমি ঢুকে গেছি, এটা ছিল সোমবার, তা সোমবার পড়েছে তো আমরা পুরীতেও একটা যে হোটেলে ছিলাম পাশে একটা, আমি গেলে ওখানেই জল দিয়ে আগের বছর দিয়েছিলাম, দিয়ে এখানে জলখাবার করতে এসেছি 13 পার্বণে, তখন ফাঁকাই ছিল, মুখ চোখ বসে গেছে। এটা মনে হয় পরের দিন মঙ্গলবারে, এটা পরের দিন মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে। পরের দিন এটা মঙ্গলবারে জলখাবার আর কি, যেদিন আমরা ফিরেছিলাম, আমরা মঙ্গলবার ফিরেছিলাম, মঙ্গলবার সকালের জলখাবার এটা, লুচি আলু মটর আর অমলেট, খুব সুন্দর। আর এই যে আগের বছর এই পুচকি, আমরা জানো বিজয় আমরা একসঙ্গেই প্রতি বছর যাই। আর এই যে পুচকি আগের বছর হামা দিচ্ছিল, এটাই দেখানোর ছিল। এবার নেরুমুন্ডু করা হয়েছে ওকে, তারকেশ্বরে চুল দেওয়া হয়েছে। এবার হাঁটতে শিখেছে, কত কিছু বলছে, জয় জগন্নাথ, তোমার চোখ কোথায়, নাক কোথায়, ওই সব কিছু দেখাচ্ছে। তাই ভাবলাম যে একটু তোমাদেরকে দেখাই, যারা তোমরা আগের বছরে আমার ভিডিওটা দেখেছিলে, ওর মুখে ভাতের ভিডিও আমি তোমাদেরকে দিয়েছিলাম আর কি। তারপরে লোকনাথ বাবার পুজো হয়, ওই যে বিজয়ের ওখানে গেছিলাম, সেই ভিডিওটাও দিয়েছিলাম। এই হচ্ছে বিজয় আর এটা হচ্ছে চৈতালি। খুব সুসম্পর্ক আমাদের। আর এই পুরীটা একসাথেই যাওয়া হয়। আর প্রতি বছর 19শে জ্যৈষ্ঠ বিজয়ের মন্দিরে জল দিতে যাই লোকনাথ বাবার। আর এই হচ্ছে গোল্ডেন বিচ। এবছর গোল্ডেন বিচটাও পাবলিক করে দিয়েছে। গোল্ডেন বিচটা আগের বছর গেছিলাম, একদম টিকিট করেছি, প্রাইভেট ছিল, কি পরিষ্কার ছিল। এবছর গিয়ে দেখলাম যে পুরী সরকার গোল্ডেন বিচটাও ওই উল্টোরথ উপলক্ষে সবার জন্য খুলে দিয়েছে। এবার সবার জন্য খুলে দিলে বিচের অবস্থা কি হতে পারে জানোই। তোমাদের দাদা পেছনে আসছে, আমি ভাবলাম যে একটু, আর এটা অনেকটা রাস্তা হেঁটে তারপর ঢুকতে হয়। আগের বছর বেশ অটো গেছিলো, এবছর অটো বন্ধ। এই যে গোল্ডেন বিচে আমরা চলে এসেছি। আর ছেলের বন্ধুদের সঙ্গে ছবি টবি তুলছে। এই যে ঢুকছি, আমি নিজে যতটা সম্ভব ভিডিও করেছি, তোমাদেরকে দিলাম। ভিডিও কেমন লাগলো বলবে, যে যদি ভিডিও, কেননা সব এই যে ছেলে ছেলের বন্ধুদের সঙ্গে যাচ্ছে, পুরো ভিডিও বেশি লম্বা করলে কি হবে, তোমরা তো আগের বছর দেখেছো, এবার যেটুকু বাদ গেছে হয়তো আর একদিন দিতে পারি, যেটুকু ভিডিও বাদ গেছে আর একদিন দিয়ে দেবো। আর এটা যেদিন সোমবার পড়েছিল 108 মন্দির তোমাদের দেখালাম, সেদিন আমরা কাকাতুয়ায় খেতে গেছিলাম। কাকাতুয়াতে এই যে একটা মটরের তরকারি, যেটা রুটির সঙ্গে খায়, ভাতের সঙ্গে দিয়েছে ডাল, পোস্তটা ওখানে মাস্ট, আর সোয়াবিন, পায়েস, চাটনি, আলু ভাজা বেসনে ডুবিয়ে, এটা আলু ভাজাটা ভালোই লাগে, আর পাঁপড় ভাজা। এটা কাকাতুয়া রেস্টুরেন্টের নাম শুনেছো তোমরা নিশ্চয়ই। আমরা এটা সোমবার একদম ফুল ভেজ এখানে সোমবার কাকাতুয়ায় খেয়েছিলাম। আর এই গোল্ডেন বিচের কিছুটা দৃশ্য একটু ভিডিও করতে বলেছিলাম, এটা ছেলে ভিডিও করেনি, আর একজনকে দিয়েছিলাম, সে ভালো করতে পারেনি, কিন্তু ভিডিওটা তো শেষ করতে হবে, তাই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। যে আজকে তোমাদের এই পুরীর ভিডিও খাপছাড়া খাপছাড়া কেমন লাগলো, কেননা ওখানে গিয়ে আমি নেটওয়ার্ক পাইনি, এবার নেটের খুব প্রবলেম। যে ফ্লোরে আমার ছেলে ছিল সেই ফ্লোরে র্যান্ডাম নেট ভালো চলেছে, আর আমি যে ফ্লোরে ছিলাম সেই ফ্লোরে নেট প্রবলেম ছিল, রাউটারটা সেকেন্ড ফ্লোরে ছিল আর আমি ছিলাম ফার্স্ট ফ্লোরে। যাই হোক, ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই খুব লাইক শেয়ার কমেন্ট করো। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি, অনেক দিন পর ভিডিও দিয়েছি, এই গলার অবস্থা, কেউ ভিডিওটা স্ক্রিপ্ট করবে না, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।